Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। প্রতিদিনকার মতো আজকেও আমরা বিগত বছরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। বিহার শিক্ষক নিয়োগ অর্থাৎ BPSC TRE four point O এর আমরা প্রিপারেশান করছি। তোমরা যারা এই তোমরা যারা রেগুলার এই ক্লাসটি করো তারা প্রত্যেকেই জানো আমরা প্রত্যেক দিন জিকে জিএস পার্টের আমরা প্রত্যেক দিন জিকে জিএস পার্টের এক একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করি। আজ আমরা জিওগ্রাফির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করে নেব। এটা আমাদের ক্লাস নম্বর থার্টিন হচ্ছে।
চার নম্বর সেটটা আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ জিওগ্রাফির সেট নম্বর চার আজকে আমরা আলোচনা করব।
আগে আমি বারোখানা ক্লাস দিয়ে দিয়েছি বিভিন্ন বিষয়ে বিভিন্ন টপিকের ওপর। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই ক্লাসগুলি দেখে নাও। এর জন্য আলাদা একটা প্লে লিস্ট করা রয়েছে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। এছাড়া রাত্রি নটার সময় আমরা বিহার Geography সিরিজ নিয়ে আলোচনা করি। যদিও এই কদিন আমি ভিডিও দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। চেষ্টা করছি আগামী দিনে আবারও সেই সিরিজটা ফিরিয়ে আনার। চলো আজকের আজকের সেটটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ দেখো, এতদিন আমরা Geography সিরিজ করে এসেছিলাম, তাতে কিন্তু বিহার Geography দু একটা এসেছিল, ইন্ডিয়ান জিওগ্রাফির ওপর কোশ্চেন বেশি ছিল। আজকের সেটটা দেখলে তোমরা বুঝতে পারবে বিহার Geography জিকে জিএস পার্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটা আমরা এইটিন ডিসেম্বরের সেট নিয়ে আলোচনা করছি। এইটিন ডিসেম্বর দু হাজার তেইশ, তেইশ সালের আঠেরোই ডিসেম্বর, অর্থাৎ BPSC TRE two point O এর এক্সামে সেট। এই সেটটাতে এইটটি পার্সেন্ট কোশ্চেন, এইটটি কেন নাইনটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু বিহার Geography থেকেই এসেছিল, এবং এখানে কিন্তু আটটার বদলে তার থেকে অধিক আরেক কোশ্চেন এসেছিল Geography থেকে। দেখে নাও, প্রথম কোশ্চেনটা আমরা দেখি, which city or district in Bihar is famous for silk textile production? অর্থাৎ সিল্ক উৎপাদনের বিখ্যাত জেলা কোনটি? Bhagalpur, Patna, Champaran, more than one of the above, none of the above. এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাগলপুর, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, World Earth Day is observed every year. প্রত্যেক বছর বিশ্ব পৃথিবী দিবস অর্থাৎ বিশ্ব ধরণী দিবস আমরা বলতে পারি, কবে পালন করা হয়? বিশে April, twenty two April, twenty first April, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে twenty two April, option B হয়ে যাবে সঠিক অ্যান্সার।
নেক্সট দেখো, নেক্সট কোশ্চেনটা দেখো, গঙ্গা কা ময়দান is full of which type of soil? গঙ্গার ময়দানটা কোন মৃত্তিকা দ্বারা পরিপূর্ণ? Option A black soil, B red soil, C alluvial soil, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যালুভিয়াল সয়েল। নেক্সট ছাপ্পান্ন নম্বর প্রশ্নটা দেখো, what is the height of Someshwar peak of Bihar? Someshwar পিকের উচ্চতা কত? Option A eight seven five অর্থাৎ আটশো পঁচাত্তর, option B eight hundred fifty metre, option C eight hundred twenty five metre, R option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এক্ষেত্রেও সঠিক অ্যান্সার হয়ে যাবে নান অফ the above, কারণ সোমেশ্বর হিলের প্রকৃত উচ্চতা আটশো চুয়াত্তর মিটার, আটশো চুয়াত্তর মিটার। এবার সোমেশ্বর হিলটা কোথায় অবস্থিত? বিহারের যদি আমরা দেখি, বিহারের ঠিক মুজফ্ফরপুর জেলা আর পাটনা জেলার এই মাঝের এই অংশটাতে সোমেশ্বর হিলটা অবস্থান করছে। এই রেড কালারের অংশটা তোমরা লক্ষ্য করো, এই অংশটাতে তোমাদের সোমেশ্বর হিল অবস্থান করছে। Which of the following places has the highest rainfall in Bihar? বিহারের কোন জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? Option A Patna, option B Kishangarh, option C Muzaffarpur, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে বলে রাখি, আমি এটা অফিসিয়াল প্রশ্নটা তুলে নিয়েছি এবং সেখানে যেমন স্পেলিং ছিল এ টু জেড তাই রেখেছি, অর্থাৎ এখানে কিন্তু কিষানগড় দেয়া রয়েছে এবং এর হিন্দি ভার্সনটাতেও কিষানগড় দেয়া রয়েছে, কিন্তু সঠিক অ্যান্সার হবে কিষানগঞ্জ। এক্ষেত্রেও সঠিক answer none of the above, option E হয়ে যাবে। আর যদি আমরা ধরে নিই এইটাই কিষানগঞ্জ, অর্থাৎ স্পেলিং ভুল করা রয়েছে, তাহলে কিন্তু অপশান বি হবে। যদি বৃষ্টিপাতের মানচিত্রটা দেখো তাহলে পরিষ্কার দেখতে পাবে বিহারের বৃষ্টিপাত অঞ্চলগুলো যদি আমরা খেয়াল করি, দেখো সবুজ অঞ্চলটা সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তারপর ইয়েলো অঞ্চলটা, তারপরে হচ্ছে এই নর্দার্ন বিহারের এই পার্টটা এবং সাউদার্ন বিহারটা সর্বাধিক কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এবং সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জেলা যদি বলা হয় বা অঞ্চল যদি বলা হয়, তাহলে এই কিষানগঞ্জের এই অঞ্চলটাতে সর্বাধিক পরিমাণে বৃষ্টিপাত হয়, প্রায় তেরোশো সেন্টিমিটারের ওপর বার্ষিক বৃষ্টিপাত হয়, কারণ এটা হিমালয় রিজিয়নের মধ্যে অবস্থান করছে।
নেক্সট কোশ্চেনটা দেখো, নেক্সট কোশ্চেনটা দেখো, Where does the Chenab River finally join the Indus River? Chenab নদীটি ইন্দাস নদীর সাথে কোথায় মিলেছে? Option A Mithankot, option B Tandi, option C আহ Ahmedpur Ahmedpur Sial, R option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ মিথানকোট। মিথানকোটের কাছে চেনাব নদী ইন্দাস নদীতে মিলিত হয়েছে। নেক্সট কোশ্চেনটা দেখো, The Melghat Tiger Reserve is associated with, অর্থাৎ মেলঘাট যে ব্যাঘ্র প্রকল্প বা ব্যাঘ্র রিজার্ভ সেন্টারটা রয়েছে সেটা কোথায়? Option A Uttarakhand, option B Maharashtra, option option C West Bengal, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার আশা করছি অনেকেই জানো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Maharashtra. Barabar Hill, Barabar Hill are situated in the vicinity of which city of Bihar? বিহারের কোন শহরে এই বারাবার হিলটা অবস্থান করছে? Option A Mukdampur, option B Munger, option C Madhubani, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান এ। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। দেখো Barabar Hill situated in Mukdampur. Next দেখো, নেক্সট দেখো এখানে কতকগুলি তোমাদের জেলা দিয়ে দিয়েছে বিহারের এবং সেইগুটিকে নর্থ টু সাউথ সাজাতে বলা হয়েছে। কোন কোন জেলা? শিহর, বৈশালী, নালন্দা আর নওদা। এইগুলোকে যদি আমরা পরপর সাজাই উত্তর থেকে দক্ষিণ দিকে, দেখো প্রথমে আমরা মানচিত্রে চলে যাই। মানচিত্রটা ওই জন্যই বলেছিলাম যে বিহার জিওগ্রাফির ক্ষেত্রে মানচিত্রটা তোমাদের ভালোভাবে বুঝে রাখা দরকার। দেখো প্রথমেই রয়েছে শিওহার জেলা। শিওহার জেলা কোন জায়গায় অবস্থান করছে? দেখো শিওহার জেলা এইখানে দেখো নালন্দা, এখানে রয়েছে নওদা, এখানে রয়েছে বৈশালী, আর এই জায়গাটাতে রয়েছে শিওহার জেলা। দেখো এই অংশটাতে লেখা রয়েছে, এইটা হচ্ছে শিওহার জেলা, তারপর রয়েছে বৈশালী, তারপরে নালন্দা এবং তারপর নওদা। তাহলে নর্থ টু সাউথ আমরা সাজালাম, সাজিয়ে দেখতে পাচ্ছি অপশান অনুযায়ী সবগুলোই north to south, option option অনুযায়ী নর্থ টু সাউথ দেয়াই রয়েছে, তাহলে ওয়ান টু থ্রি ফোর হয়ে যাবে, তাহলে অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার।
এরপরের কোশ্চেনটা দেখো, Triveni Canal in West Champaran obtained its water supply. Triveni Canal West চম্পারনের কোন জায়গা থেকে তার জলের যোগানটা পায়? বৈনসা লটান, অপশান বি দেখো Khaiyartala, option C C Thakrahan, option D more than one of the above, R option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ বৈয়ানসা লটান থেকে। তাহলে তোমরা দেখতে পেলে এই সেটের ক্ষেত্রে কিন্তু বিহার জিওগ্রাফিটা কতটা গুরুত্বপূর্ণ। তাই বিহার জিওগ্রাফি বা এই জিওকে জিএস পার্টটা সম্পূর্ণভাবে কমপ্লিট করার জন্য তোমরা আমাদের এই কোর্সটা পারচেস করতে পারো। এই কোর্সের এই কোর্সের মধ্যে তোমরা বিহার জিওগ্রাফির বিহার জিওগ্রাফি সিলেবাসের যে ওদের এসসিইআরটির বুকস সেটা তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। আমাদের এখান থেকে তোমরা এসসিইআরটি অর্থাৎ বিহার জিওগ্রাফির বইটা কালেক্ট করতে পারবে, সেই সংক্রান্ত নোটসগুলো পাবে এবং previous years all previous years one one point O থেকে থ্রি পয়েন্ট ও এর সমস্ত প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো পাবে। তার সাথে আমরা আর একটা অ্যাড করেছি বিপিএসসি, বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের অন্যান্য পরীক্ষায় যে সমস্ত জিকে জিএস পার্টের কোশ্চেন এসছে, বিশেষ করে এই Bihar geography, geography, Indian National Movement, science part থেকে, সেই সমস্ত কোশ্চেনগুলো up to five year, last five ইয়ারের আমরা কোশ্চেন একটা ব্রাঞ্চ করে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। এর সাথে তোমরা অল কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে স্পেশাল রেফারেন্স টু বিহারের, এবং টোটাল তো কমপ্লিট বিহার জিওগ্রাফিটা তোমরা এক্সট্রা আলাদাভাবে পাচ্ছই। সেকশনাল মক টেস্ট দিতে পারবে, সবটাই হবে আমাদের অ্যাপ ভিত্তিক। অ্যাপে তোমরা মক টেস্ট দিয়ে নিজেদের পজিশনটাও তোমরা বুঝতে পারবে এবং ফুল মক টেস্ট তোমরা আট থেকে দশটা পাবে, পঞ্চাশটার ওপর সেকশনাল মক টেস্ট পাবে। আর এই অফারটা আজকে ছটা পর্যন্ত ছিল, যেটাতে তোমরা ফোর ওয়ান ফোর নাইন অর্থাৎ একশো উনপঞ্চাশ টাকা পারচেস করতে পারতে। এই অফারটাকে আমি আরও একটা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা এক্সটেন্ড করে দিলাম, অর্থাৎ আগামী কাল এগারোই জুলাই পর্যন্ত, এই এগারোই জুলাই একদম বারোটার আগে পর্যন্ত এই অফারটা তোমাদের ভ্যালিড থাকবে। অর্থাৎ তোমরা একশো উনপঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু চাইলে এই সমস্ত নোটসগুলো এবং মক টেস্ট সিরিজটা তোমরা অবশ্যই নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।